কি করেছে দেখো শুধু,
এখনো শুকোচ্ছে ওরা।
হ্যাঁ
তুলে নে, ভাঙিনি আসলে হলো।
হ্যাঁ, টয়লেটে গেলে
কি করেছে দেখো শুধু।
আর কি কাজ আছে এখানে তোমাদের?
হাই বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এই দেখো, সকাল সকাল বাবু স্নান টান করে রেডি হয়ে গিয়ে ঠাকুমাকে প্রণাম করে নিল, দাদুকেও প্রণাম আগে করে নিয়েছিল। আর এই যে মা আমাকে দিয়ে দিল কি ভূত পাতা, তো যেহেতু বাবু যাচ্ছে তো বাবুর সুরক্ষার জন্য মা বললো যে এই পাতাটা নিয়ে যা।
ইচ্ছা ছিল টোটোতে চড়বে, এই দেখো বাবু টোটোতে উঠে পড়েছে। এই দেখো হ্যারি পটার।
আর এই যে বাবুর টোটো মানে চড়ার খুব শখ, তো এখন টোটোতে চড়ে কেমন ফিল করছে সেটাই আমাদেরকে বলতে বলতে যাচ্ছিল।
কেমন লাগছে তোমাকে? ঠিক লাগছে না?
আর এখন চলে এসেছি মিষ্টি দোকানে, মিষ্টি দোকান থেকে কিছু মিষ্টি নিয়ে নেব।
কি মিষ্টি নেবে দেখো
তো চলো তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর তোমাদেরকে জানাচ্ছি যে কোথায় যাচ্ছি আজকের আমরা।
গুড্ডু, কি মিষ্টি খায়?
আর এই যে কি কি নিয়ে নিয়েছি দেখে নাও।
মিষ্টি স্প্রাইট কমপ্লিট। হেঁটে আসছিলে, আমি ব্যাগও নিতে পারছি না, ওই জন্য দিদিভাই আবার বাবু কাঁদছে, বাবুকে কোলে নিল দিদিভাই। আর ওই যে আমাদের একজন ব্যাগটা নিয়ে যাচ্ছে। ওই যে
তো বন্ধুরা, তোমরা তো সকালবেলা তোড়জোড় দেখেই বুঝতে পারলে যে আমরা কোথাও একটা যাচ্ছি, কিন্তু সেটাই তোমাদেরকে জানাইনি এতক্ষণ।
একটু হাঁটার নাম নেই বদমাসটা।
সেটা হচ্ছে আমরা যাচ্ছি আমার বোনের বাড়ি, অর্থাৎ ত্রিহানের মাসির বাড়ি। আর এই যে যাচ্ছি একটা শ্মশানের পাশ দিয়ে, ওদের বাড়িতে যাওয়ার সময় এই শ্মশানটা পড়ে, আমার তো জানোই ভয় আছে প্রচুর। তো যাই হোক, ভয় কাটিয়ে আর কি যাচ্ছি বোনের বাড়ি। আর এসে পৌঁছেও গেছি। আর বনু বনু দেখো এখন চুল ছানতে ব্যস্ত, কারণ আমরা এখান থেকে যাব বোনেদের যে আদি ঘর আর কি, যে বাড়িটায় মানে ওরা আগে থাকতো, এখন উঠে এসেছে একটু সামনের দিকে।
জিপ গাড়ি দেবো বাবা, জিপ গাড়ি দেবো দাদা। এসে এসেই নাকি তার নাকি জিপ গাড়ি চাই, দেখেছো কি অবস্থা?
আর এখানে এসে দেখো বাবুর অবস্থা, মানে যেরকম করে সব জায়গায় গিয়ে গাড়ি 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 সেই রকমই করছে।
তা জিপ গাড়ি আমরা নেবো তো, দাঁড়াও। এইখানে যাবো আমরা, ওই গুড্ডুর কাছে যাচ্ছি।
আর এত হারে মানে বদমাইশি করছে কি বলবো।
আর মাসি কোলোড, মাসি কোলোড, মাসি কোলোড, মাসি কোলোড।
এই দেখো অলরেডি যেতে আরম্ভ করে দিয়েছি ওদের যে পুরনো বাড়ি সেখানেই। আর বাবু দেখো কোলে ওঠার জন্য কি করছে, ওর মাসি বলছে যে আমি কোলে নেবো, বললো না। আর চারিদিকে দেখো শুধু মাঠ আর মাঠ, আর ওদের ঘরটা পুরো একদম মাঠের পাশে, আর মানে সামনে দেখলে শুধু ধুধু মাঠ, ওদের ঘরটাই লাস্ট। আর এই যে গ্রামের প্রকৃতি তো তোমরা তো জানোই, আমি তো এমনিতেই প্রকৃতিপ্রেমী।
তো বলো না এখানে গুড্ডু আছে, বলো না।
আর এই দেখো খড় বেছানো রাস্তার উপর দিয়ে যাচ্ছি এখন। আর এই যে চারিদিকে মাঠ, তো এসে পৌঁছে গেছি ওদের ঘরে। আর চারিদিকে দেখো খড়ের গাদা টাদা দেওয়া, কারণ এখন ধান ঝাড়া হচ্ছে, ধানের সিজন। আর এই যে বোনের ছেলে আর বোনের জায়ের ছেলে দুজনে মিলে বসে পড়েছে খেতে।
কি কাজের সময় নয়, এখন সব কাজের সময় এখন।
তো আমার বাবুকেও বলছি যে তুইও বস খেতে ওদের সঙ্গে, ওর তো খাওয়া দাওয়ার দিকে কোনো মনই নেই, ও বলছে না আমি খাবো না।
হ্যাঁ খিদে পেয়েছে গুড্ডু বাবা, বলো।
আর তারপরে চলে এসেছে হাঁস দেখতে, বোনেদের অনেকগুলো হাঁস আছে, তো সেগুলো দেখে চলে আসার পর আমি বললাম না একেও খাওয়াতে হবে, ওই জন্য আমিও বসে পড়েছি ওকে খাওয়াতে, জোর জাবস্তি, মানে ওর খাওয়ার কোনো ইচ্ছাই নেই।
কোনো ঝাল হয় নাই বাবু, ঝাল খেয়ে নাও বাবা, ঝাল খেয়ে নাও সোনা বাবা, ঝাল খেয়ে নাও।
আর এসে দেখো এই যে গাড়ি পেয়েছে, ওতেই ওর মন ভরে গেছে।
তো এখন সব ভাইরা মিলে বসে বসে একটু মানে শুয়ে শুয়ে আর কি একটু ফোন দেখছে, আর আমরা এবার খেতে বসবো। আর জামাইবাবুর যেহেতু শরীর খারাপ সেই ভেবে শালি একদম হালকা পাতলাভাবে রান্না করে দিয়েছে জামাইবাবুকে। আর কত রকম আইটেম করেছে দেখো, শুধু ডাল, মাংস, ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি, আলু ভাজা, স্যালাড কেটে দিয়েছে, মানে সব এলাহি কারবার। আবার চাটনি হয়েছিল একটা কামরাঙা দিয়ে। তো অনেক রকমের আইটেম করেছিল। আর ও যে একা হাতে এত কিছু অ্যারেঞ্জ করেছে এটাই আমাদের কাছে অনেক ছিল, কারণ ও সত্যিই একদম ছোট্ট ছিল আর ও কিছুই জানতো না। সে জায়গায় এখানে এসে যে এত কিছু রান্না করেছে একা হাতে, শাশুড়ি মা যদিও কেটে দিয়েছে তার জন্য না, তাও যে ও যে এত কিছু আমাদের জন্য বসে বসে রান্না করেছে একটা ছোট্ট বাচ্চাকে রেখে, মানে আমাদের কাছে সেটাই মানে আমরা অবাক হয়ে যাচ্ছিলাম জাস্ট দেখে। আর ওকে বলছিলাম যে তুই যে এত কিছু করেছিস এটাই অনেক, আর আমরা তো আসতেও পারিনি তাড়াতাড়ি যে ওকে একটু হেল্প করে দেবো। আর ওদিকে দেখো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। আর আশিসও চলে এলো, মানে বোনের হাজব্যান্ড, ও চলে এলো। তো সবাই মিলে একসঙ্গেই বসে পড়েছিলাম। খাওয়া দাওয়া করে এবার চলে এসেছি একটুখানি ঘুরতে যাব বলে। আর এদিকে ওদের যে বাগান আছে সমস্ত কিছু দেখো ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তো একদম মাঠের পাশ দিয়ে একদম চলে যাচ্ছি। আর এইখানে সব প্রায় মানে ওদের অনেক জমি জায়গা আছে আর কি আশেপাশে, তো সেইগুলোই দেখতে নিয়ে যাচ্ছে এই যে বোনের বর আশিস।
ওই তো ওই পুকুরটা বোনের,
তো বোন এদিকে দেখো থালা বাসন মেজে নিয়ে চলে আসছে, কত থালা বাসন দেখো, আর সব মেজে নিয়ে চলে এলো। আর এদিকেই পুকুর আছে ওদের, অনেকটা দূরে, এই দেখো এখানেই পুকুর আছে, এখানে মাছ এসেছিলো। আমি ভাবছিলাম যে দেখতে যাব, ও তাড়াহুড়ো করে মেজে নিয়ে চলে এসছে তার আগেই। আর এই যে পুকুরটা, আর এখান থেকেই জল দিচ্ছে দেখো, এটা ওদের পুকুর।
এখানে মেশিন চলছে দেখো। এখানে একটা পুকুর,
আর এখন যাবো চলো ওদের যে বাগানটা বিশাল বড়, সেই বাগানটা দেখতে।
দিদিভাইয়ের বোনদের শালিদের একটা পুকুর, এইখান থেকে জল নিয়ে যাচ্ছে, ওই পুকুরে দিচ্ছে, সেখানে পুকুরে।
আর বাবু তো এখানেও আমার কোলে উঠবে বলে বদমাইশি করছিল। আর এই যে এখানে এই যে ওর শ্বশুর কাজ করছে, এখানেই ওর ওদের বাগান, এখানে মানে বাগান বানিয়েছে আর কি, মাঠের ভিতরেই ফুল চাষ কোথাও করেছে, কোথাও হয়তো ধান চাষ। এই দেখো এখানে ধান দেখো কাটা হয়ে পড়ে আছে। তো চলো ওই যে সবাই যাচ্ছে আর সবার সঙ্গে আমিও যাচ্ছি ওদের বাগান দেখতে। তো এখানে শুধু দেখো চারিদিকে শুধু মাঠ আর মাঠ, তো কি ভালো লাগছে, পুরো ফাঁকা নির্জন পরিবেশ। আর বাগানটা দেখলে তো অবাক হয়ে যাবে, কত রকম ফলের গাছ।
জঙ্গল অভিযানে নেমেছে এখন,
আমরা তো ফলগুলোও তুলে তুলে খাচ্ছিলাম, তো এত মজা লাগছিল আমার। আর এত দেখো এখানে সব গাছপালা, একটু যেতে অসুবিধাই হচ্ছিল, কিন্তু আমি তো গ্রামের মেয়ে, ভুললে তো হবে না।
কাঁটা ফাঁটা দেখে যাস।
চলে গেছি হয়তো অনেকটা দূরে গ্রাম থেকে, কিন্তু আমি গ্রামের মেয়ে ভুললে হয়? তাই জন্য দেখো একদম পেরিয়ে পেরিয়ে চলে এলাম।
আর এই যে চারিদিকে এখানেও একটা পুকুর আছে দেখো, এটাও ওদের পুকুর। আর এই যে চারিদিকে যা গাছপালা দেখতে পাচ্ছ সব ওদের। এখানেই বিভিন্ন রকমের শাক থেকে শুরু করে বিভিন্ন রকম চাষবাস করেছে। আর এখানে কামরাঙা ঝুলছে দেখো হলুদ হয়ে। তো আমি ওই জন্য ভাবলাম যে একটা কামরাঙা গাছ থেকে পেড়েই খাই। তো এই যে কামরাঙাটা পাড়তে গিয়েছিলাম, পাড়তে পারিনি, লাস্টে আশিসই পেড়ে দিল আমাদেরকে, অনেকটা উঁচুতে ছিল। আর শাড়ি পরে আছি, বুঝতেই পারছি যদি পড়ে যায় গড়িয়ে, ওই জন্য বললো দিদি তোমাকে পারতে হবে না, আমি পেড়ে দিচ্ছি বলে ও একটু নিচে নেমে পেড়ে দিল। আর আমার এই গাছে থেকে পাড়া জিনিস খেতে যে আমার কি ভালো লাগে।
এই এই জিনিসগুলো ভালো লাগে, এই জিনিসগুলো।
আর এখানে আম গাছে ভর্তি, বলছে দিদি এত আম পড়ে এখানে কি বলবো আমের সিজনে, তো একবার আমের সিজনে এসো।
এই যে হ্যাঁ, এই যে এই আঁশতাল গাছ, এই আম গাছ, বিশেষ করে বিশেষ করে এই আম গাছের ছায়া আর এই সবেদা গাছের ছায়া আমার ব্যাপক লাগে।
আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখবো, কারণ সত্যি এক সপ্তাহের জন্য এসে আর আসা হয় না।
এই সবেদা গাছ দেখো, সবেদা গাছ।
ওরা ভীষণ রাগও করে, বোন তো ভীষণই রাগ করে, হ্যাঁ আমি গরিব বলে তুই আমাদের বাড়িতে আসিস না।
হুম,
আমি বলছি তা নয় রে, সবাই গরিব।
না না আমি যাবো, চলো আমি যাবো, চলো। দেখো গাছে কামরাঙা কেটে দাও, খেতে আরম্ভ করে দেখো।
বোনেদের যেরকম জায়গা জমি ভর্তি, সে জায়গা আমাদের দেখো একদমই জায়গা জমি কিছু নেই, শুধু ঘরটাই সম্বল, এরকমই মানুষ আমরা।
খেয়ে দেখো, খেয়ে দেখো বাবু, বাবু খেয়ে দেখ, বাবু খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ।
তো সেদিক থেকে দেখো বোন অনেক বড় লোক আর কি। আর এই যে বাবু আমার সঙ্গে খাচ্ছে, আর টক বলে কেমন করছে মুখটাকে,
হুম, যা। হ্যাঁ বাবু, ঘুমাবি না? ঘুমাবি না?
আমার তো হেভি লাগছে, এত টক কি বলবো।
ও যা, ঘুমাবি না। চলো বাবা বাড়ি যেতে হবে, চলো সন্ধ্যা যাচ্ছে। দেখো বাগানে দেখো দিদি ভাই আমি সব ঘুরতে এসেছি। আরে দেখো একটা ছোট্ট কলা গাছ, দেখো কত সুন্দর একটা মচা যাচ্ছে দেখো। এই দেখো, এই দেখো কতটুকু গাছটা দেখো, একদম ছোট্ট কলা গাছ, শুধু চারিদিকে গাছপালা ভর্তি। দেখো আম, আম, জাম, কাঁঠাল, নেসপাতি, কামরাঙা, হ্যাঁ লেবু ভর্তি। এদিকে আবার এই যে মটরশুঁটি, এইসব। এগুলো কি মটরশুঁটি গাছ না কি বললে এগুলো? মটরশুঁটি না? এগুলো মটরশুঁটি, দেখো মটরশুঁটি গাছ আছে দেখো।
তো তারপর ওখান থেকে চলে এসে বোন আমি কিছু রিলস বানালাম, আর বানিয়ে চলে এসেছি দেখো ফুচকা খেতে। তো কার পেটে ভাই এত জায়গা থাকে, আমি তো খেয়ে দিয়ে নড়তে পারছি না, তাও বোন বলছে যে এখানকার ফুচকাটা খুব ভালো খেতে, তো নিয়ে আসবো চল। তো ওই জন্য দেখো ফুচকা নিয়ে এসেছি, তাও মানে খাওয়ার মতো ইচ্ছা নেই, তাও নিয়ে চলে এসেছি। আর এই যে বোনের শাশুড়ি, তো ওনাকে বলছি তুমি আগে খাও মা, ওই জন্য আগে ভাগে খেয়ে দিল।
হুম, তুমি খাও আগে খাও। হুম, বাস একদম। না জল খেতে আসবে না, যার যেটা যেটা সেটা সেটা খাও,
আর তারপরে আমরা একটুখানি খেয়ে নিয়ে আর তারপরে আর বেশিক্ষণ থাকিনি। আর এই যে স্প্রাইটও আছে এখানে, তো সব রকম খাওয়াচ্ছে আর কি একসঙ্গে, তেঁতুল জল, স্প্রাইট, ফুচকা।
বলতে নেই।
তো খেয়ে দিয়ে এবার আমাদের বাড়ি আসার পালা, বেরিয়েও পড়েছি।
ধীরে নামো, একটা শুধু ওয়ান
তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর এই দেখো আমরা সব নেমেও পড়ছি ওদের ঘর থেকে, আর চলে যাওয়ার পালা শেষবারের মতো।
নামো বাবু নামো।
দেখো গুড্ডু আর গুড্ডুর দাদাও আমাদেরকে টাটা করে চলে গেল, আর আমরাও বাড়ির পথে রওনা দিলাম।
সে একটু ওয়েট নিলে কিছু হবে না, সে পাগল দেখো আমাকে দিচ্ছে না, একাই নিয়ে চলেছে।
তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা।